মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের একদম আসার সম্ভাবনা বা 100% আসার সম্ভাবনা, সেই রকম কিছু গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো দেখো এখানে হচ্ছে এই হচ্ছে ভারতের মানচিত্র দিয়ে দিয়েছি, বা একটা এখানে আছে ভারতের মানচিত্র। তো সেখানে দেখো একদম ভারতের উত্তর দিকে আছে কারাকোরামপর্বতশ্রেণী, এই হচ্ছে কারাকোরামপর্বতশ্রেণী। আর একদম কারাকোরাম পর্বতশ্রেণীতে আছে গডউইনঅস্টিন বা K2 শৃঙ্গ। এই হচ্ছে গডউইনঅস্টিন বা K2 শৃঙ্গ। এবার দেখো এখানে আছে একদম জম্মু কাশ্মীরের একদম পশ্চিম দিকে আছে তোমার নাঙ্গা পর্বত, এই হচ্ছে নাঙ্গা পর্বত। তার নিচেই আছে দেখো একটি গুরুত্বপূর্ণ শহর, ভারতের একটি গুরুত্বপূর্ণ শহর হচ্ছে শ্রীনগর, ভারতের গুরুত্বপূর্ণ শহর শ্রীনগর। তারপরে একদম নিচে চলে আসছি, দেখো একদম পুরো সমান্তরালে আছে তোমার এখানে এই যে পুরো পশ্চিম থেকে পুরো পূর্ব দিক পর্যন্ত আছে তোমার শিবালিক পর্বতশ্রেণী, এই হচ্ছে শিবালিক পর্বতশ্রেণী। এরপর আছে দেখো চণ্ডীগড়। চণ্ডীগড় হচ্ছে উত্তর ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল, উত্তর ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়। তেমনি একটা দক্ষিণ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল তোমাদেরকে দেখাই, এই হচ্ছে পুদুচেরি। পুদুচেরি, এই পুদুচেরি হচ্ছে দক্ষিণ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল। এবার চলে যাই দেখো রাজস্থানের একটা গুরুত্বপূর্ণ শহর বা ভারতের একটি গুরুত্বপূর্ণ শহর জয়পুর। এই হচ্ছে জয়পুর, যেটাকে বলা হয় গোলাপি শহর বা পিঙ্ক সিটি। তারপর আসছে দেখো ভারতের পশ্চিম দিকে গুজরাট রাজ্য। এই গুজরাট রাজ্য থেকে কিছু map পয়েন্টিং, গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং থাকে। যেমন দেখো একদম উপরের দিকে আছে কচ্ছের রণ, এই জলাভূমিটিকে বলা হয় কচ্ছের রণ। তারপর আছে দেখো এইখানটা হচ্ছে কচ্ছ উপসাগর এবং এই জায়গাটা হচ্ছে খাম্বাত উপসাগর। এবার দেখো এইখানে হচ্ছে কান্ডালা। কান্ডালা ভারতের একটি শুল্কমুক্ত বন্দর, ভারতের একটি শুল্কমুক্ত বন্দর তাহলে কি কান্ডালা বন্দর। এবার দেখো ভারতের পশ্চিম দিকে এখানে আছে নভসেবাবন্দর। নভসেবাবন্দর এটি হচ্ছে ভারতের হাইটেক বন্দর, যেখানে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়। এই হচ্ছে নভসেবাবন্দর বা ভারতের হাইটেক বন্দর বা জওহরলাল নেহেরু বন্দর। তারপর আছে দেখো মারমাগাঁও বন্দর, এটি হচ্ছে লোহা রপ্তানিকারক বন্দর, মারমাগাঁও বন্দর লোহা রপ্তানিকারক বন্দর। তারপর আছে দেখো নিউ ম্যাঙ্গালোর বন্দর, এই হচ্ছে নিউ ম্যাঙ্গালোর বন্দর, যেটিতে কফি রপ্তানিকারক বন্দর। এই নিউ ম্যাঙ্গালোর বন্দর হচ্ছে কফি রপ্তানিকারক বন্দর। তারপরে আসছে দেখো এই জায়গাটাতে আছে বেঙ্গালুরু। বেঙ্গালুরু হচ্ছে ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র বা ভারতেরসিলিকনভ্যালি, ভারতেরসিলিকনভ্যালি হচ্ছে বেঙ্গালুরু।
এরপর আসছে দেখো তিরুবনন্তপুরম, এই যে পয়েন্ট এখানে আছে তিরুবনন্তপুরম। তারপরে আছে দেখো একদম ভারতের দক্ষিণতম বিন্দু, ভারতের এই যে পুরো ভারতের মূল ভূখণ্ড, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারিকা। কন্যাকুমারিকা হচ্ছে ভারতের দক্ষিণতম বিন্দু বা স্থলবিন্দু। এবার দেখো ভারতের পশ্চিম দিকে আছে আরব সাগর, এই আরব সাগরের মধ্যে আছে দেখো লাক্ষা দ্বীপপুঞ্জ, এই হচ্ছে লাক্ষা দ্বীপপুঞ্জ। এবং লাক্ষা দ্বীপপুঞ্জ আর মিনিকয়ের মাঝখানে আছে 9 ডিগ্রি চ্যানেল। লাক্ষা দ্বীপপুঞ্জ আর মিনিকয়ের মাঝখানে আছে 9 ডিগ্রি চ্যানেল। এবার দেখো মিনিকয় এবং মালদ্বীপ, মিনিকয় এই যে হচ্ছে এটা মিনিকয় এবং মালদ্বীপ, এই মিনিকয় আর মালদ্বীপের মাঝখানে আছে 8 ডিগ্রি চ্যানেল। তারপর চলে আসে এইদিকে দেখো ভারতের একটি ছোট্ট প্রতিবেশী দেশ একদম দক্ষিণ দিকে আছে তোমার শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কার আর ভারতের মাঝখানে এই জায়গাটা হচ্ছে পক প্রণালী, এটা হচ্ছে পক প্রণালী। আর এই জায়গাটা, এই জলাভূমিটা হচ্ছে মান্নার উপসাগর, এটি হচ্ছে মান্নার উপসাগর। এরপর আরও দুটি গুরুত্বপূর্ণ শহর দেখো, অমরাবতী, এই হচ্ছে অমরাবতী একটি গুরুত্বপূর্ণ শহর। এই হচ্ছে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ একটি গুরুত্বপূর্ণ শহর। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ শহর দেখো ভুবনেশ্বর, ওড়িশাতে আছে তোমার ওড়িশা রাজ্যে ভুবনেশ্বর। এবার দেখো ওড়িশা রাজ্যতেই আছে এখানে একটু খাঁজ কাটা মতো জায়গা, এই জায়গাটাকে বলা হচ্ছে বা এই জায়গাটার নাম হচ্ছে চিল্কা বা চিল্কাহ্রদ। এই হচ্ছে চিল্কাহ্রদ। এবার দেখো পশ্চিমবঙ্গে একটি বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, এই হচ্ছে হিন্দমোটর। পশ্চিমবঙ্গে একটি বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র হিন্দমোটর। এবার দেখো চিত্তরঞ্জন, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন হচ্ছে রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র। রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র বা ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র হচ্ছে চিত্তরঞ্জন। পশ্চিমবঙ্গের একটি ভারী ইঞ্জিনিয়ারিং নির্মাণ কেন্দ্র চিত্তরঞ্জন। এরপর আসি দেখো বারানসী। বারানসী যেমন গুরুত্বপূর্ণ একটি শহর, তেমনি এটি ডিজেল ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, ডিজেল ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র হচ্ছে বারানসী। তাহলে এই গেল তোমাদের গুরুত্বপূর্ণ কিছু map পয়েন্টিং। এবার দেখো ভারতের পূর্ব দিকে আছে বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগরে আছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এই ওপরের দিকটা হচ্ছে আন্দামান আর হচ্ছে নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান ও নিকোবরের মাঝখানে আছে 10 ডিগ্রি চ্যানেল। আন্দামান ও নিকোবরের মাঝখানে আছে 10 ডিগ্রি চ্যানেল। আর এই হচ্ছে আন্দামানের একদম দক্ষিণে আছে পোর্ট ব্লেয়ার, ভারতের নবীনতম বন্দর, এই হচ্ছে পোর্ট ব্লেয়ার। তাহলে এই গেল তোমাদের গুরুত্বপূর্ণ কিছু map পয়েন্টিং।